গাজা যুদ্ধের সময় যত গড়াচ্ছে ততই নৃশংস হত্যাযজ্ঞ বাড়িয়েছে ইসরায়েল। শুধু ট্যাঙ্ক, বোমা আর ড্রোনই নয়, যুদ্ধের মাঠে রয়েছে প্রযুক্তি নির্ভর ডিজিটাল অস্ত্র, যা দিয়ে স্বয়ংক্রিয়ভাবে ঠিক করা হচ্ছে লক্ষ্যবস্তু। এর ফলে মৃত্যুপুরীতে পরিণত হয়েছে গাজা উপত্যকা। এমন পরিস্থিতিতে ফিলিস্তিনিদের আশ্রয় দেওয়ার ঘোষণা দিয়েছে বিশ্বের সবচেয়ে বড় একটি মুসলিম দেশ। বিস্তারিত শেখ ফরিদের রিপোর্টে।
ফিলিস্তিনের অসহায় মানুষগুলোর পাশে দাঁড়ায়নি বেশ কিছু আরব দেশ। আঞ্চলিক শক্তির দেশ তুরস্ক নিন্দা আর বিবৃতির মধ্যেই সীমাবদ্ধ। এক ইরান ও ইয়েমেনের যোদ্ধারা নিজেদের যতটুকু রয়েছে তা নিয়েই মোকাবেলা করে যাচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে। এর বাইরে গিয়ে এবার ফিলিস্তিনিদের পাশে দাঁড়িয়েছে বিশ্বের সবচেয়ে বড় মুসলিম দেশটি। এশিয়ায় অবস্থিত দেশটির নাম ইন্দোনেশিয়া। অবরুদ্ধ গাজা উপত্যকায় ১.৫ বছরের বেশি সময় ধরে চলা যুদ্ধে ক্ষতিগ্রস্ত ফিলিস্তিনিদের আশ্রয় দেওয়ার জন্য প্রস্তুত ইন্দোনেশিয়া। এই মুসলিম দেশের প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তো ফিলিস্তিনিদের আশ্রয় দেওয়ার বিষয়ে এই তথ্য জানিয়েছেন। ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট জানান, প্রথম ধাপে যুদ্ধে ক্ষতিগ্রস্ত ১,০০০ ফিলিস্তিনিকে আশ্রয় দেওয়ার প্রস্তুতি নিয়েছে জাকার্তা। এছাড়া ক্ষতিগ্রস্ত এসব মানুষকে কিভাবে ইন্দোনেশিয়ায় সরিয়ে নেওয়া যায় সে বিষয়ে তিনি দেশটির পররাষ্ট্রমন্ত্রীকে ফিলিস্তিনি ও অন্যান্য পক্ষের সঙ্গে দ্রুত আলোচনা করার নির্দেশ দিয়েছেন। প্রেসিডেন্ট সুবিয়ান্তো আরও জানান, আহত, মানসিকভাবে বিপর্যস্ত ও এতিমদের সরিয়ে নিতে পুরোপুরি প্রস্তুত জাকার্তা। ভুক্তভোগীরা পুরোপুরি সুস্থ হয়ে ওঠা এবং তাদের ফেরত পাঠানোর জন্য গাজার পরিস্থিতি নিরাপদ হওয়ার আগ পর্যন্ত তারা ইন্দোনেশিয়ায় থাকবে। এদিকে ইন্দোনেশিয়া শুরু থেকেই দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের পক্ষে জোরালো অবস্থান নিয়েছে। এমনকি গাজায় বারবার মানবিক সহায়তাও পাঠিয়েছে দেশটি। ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট জানান, গাজা সংকট নিরসনে ইন্দোনেশিয়া তার রাজনৈতিক কূটনৈতিক প্রচেষ্টা আরও জোরদার করবে, যদিও এটি একটি সহজ কাজ নয়। এর আগে গত বছর প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেয়ার আগে সুবিয়ান্তো বলেছিলেন, প্রয়োজন হলে ইন্দোনেশিয়া গাজায় শান্তিরক্ষী বাহিনী পাঠাতে প্রস্তুত। এছাড়াও ২ মাস আগে ইন্দোনেশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জোর দিয়ে জানিয়েছিল, ফিলিস্তিনিদের জোরপূর্বক বাস্তুচ্যুত করার যে কোনো উদ্যোগকে দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করছে জাকার্তা, যা ছিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি প্রস্তাবের তীব্র প্রতিক্রিয়া।
Sheikh Farid, ATN news.